আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সবাইকে একটি কথা জানানোর জন্য লাইফে আসলাম। কথাগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দায়ুস জান্নাতে ঢুকবে না। দায়ুস কাকে বলে? আমি নিজে নামাজ কালাম পড়ি, সব কিছু করি, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না, আমি হলাম দায়ুস। দায়ুস কখনো জান্নাতে ঢুকবে না। তাই সকলকে অনুরোধ করে বলছি, নিজে নামাজ পড়ুন, নিজের পরিবারকে নামাজ পড়তে বলুন, ছেলে মেয়েকে নামাজি বানান, ধর্মীয় শিক্ষা দিন, কারণ পরকালে এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকেই জবাবদিহি করতে হবে। কাজেই যদি জান্নাত লাভ করতে চান তাহলে দায়ুস থেকে বেঁচে থাকুন। দায়ুস থেকে বাঁচার উপায় হলো একমাত্র আপনি আপনার স্ত্রী, আপনার সন্তানদেরকে নামাজ, দিন শিক্ষা দিন। যদি ছোটোবেলা শিক্ষা দিয়ে না থাকেন তাহলে নতুন করে আবার শিক্ষা দেওয়ার চেষ্টা করুন।